মালদায় ফের শুট আউট। মালদার কালিয়াচক থানার মোজমপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষে গুলিবিদ্ধ এক টোটো চালক। গুলিবিদ্ধ টোটো চালকের নাম আমির শেখ। তার বাড়ি কালিয়াচক থানা এলাকার গোলাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পীরপাড়ায়। আমিরের পরিবার সূত্রে খবর, আমির আম নিয়ে গতকাল রাতে কালিয়াচকের দিকে আসছিল। সেই সময় মোজমপুর স্ট্যান্ডে একেবারে রাজ্য সড়কের উপরে দুই গোষ্ঠীর ব্যাপক সংঘর্ষ শুরু হয়। তারই মাঝে পড়ে যায় আমির। আচমকাই সামনে থেকে ধেয়ে আসে একটি গুলি। সেই গুলি লাগে তার একেবারে বুকের ওপরে। তার বাবা নজরুল শেখ জানিয়েছেন, গুলিবিদ্ধ অবস্থাতেই আমির ফোন মারফত বাড়িতে বিষয়টি জানায়। তড়িঘড়ি বাড়ির লোকেরা তাকে উদ্ধার করে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে তার অবস্থা আশঙ্কাজনক থাকায় আমিরকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। কিন্তু পরিবারের লোকজন তাকে উন্নত চিকিৎসা জন্য একটি বেসরকারি নার্সিংহোমে আপাতত ভর্তি করেছে। তার ভাইপো সাহিল শেখ জানান, কাকার পরিবারের তার স্ত্রী ও তার দুই সন্তান রয়েছে। সেই পরিবারে একমাত্র রোজগারের কাকাই। যে বা যারা তাকে গুলি করেছে আমরা তাদের শাস্তির দাবি করছি। আমিরের বাবা কালিয়াচক থানায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
কি ঘটনা?
বলতে পারবো না, মানে কারণ হচ্ছে ছেলেটা ওই আমের ক্রেট নিয়ে কালীচকের দিকে আসছিলো। আস্তে আস্তে ওই মজমপুর স্টেট ব্যাংকের সামনে দুই গোষ্ঠীতে কোনো ঝামেলা হয়, ওখান থেকে কিন্তু ঝামেলার ভিতর থেকেই গুলি এসে ওই আমার ভাতিজাটাকে লাগে।
উনি কোথায় যাচ্ছিলেন টোটো নিয়ে?
উনি কালিয়াচকের দিকে আসছিলো, আমের ক্রেট ছিল গাড়িতে, টোটোতে, টোটোর কাচ ফুটো হয়ে ওই বুকে গুলিটা লাগে।
আচ্ছা, মানে আমের আচ্ছা আচ্ছা, কোথায় গুলিটা লেগেছিল?
ইস্ট মোজমপুর স্টেট ব্যাংকের সামনে। হ্যাঁ
ওখানে কি গন্ডগোল চলছিল?
হ্যাঁ, গন্ডগোল চলছিল।
আপনারা কিভাবে জানলেন যে গুলি লেগেছে?
আমরা কীভাবে জানলাম, ও ছেলেটা মানে ওখানে তো কেউ উঠাচ্ছে না, তখন ছেলেটা কোনো রকম করে ফোন করেছিল।
আচ্ছা,
ফোন করার পরে তখন আমরা বাড়ি থেকে গিয়ে হসপিটালে ওকে নিয়ে নিয়ে যাওয়া হয়।
এখন কোথায় আছে?
এখন নার্সিংহোমে আছে, অ্যাপোলো নার্সিংহোমে।
আচ্ছা, কেমন আছে অবস্থা?
অবস্থা এখন খুব ভালো না, ও এখন অপারেশনে নিয়ে ঢুকে আছে।
ওনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পীরপাড়া, ওনার বাড়ি পীরপাড়া।
না, ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি পীরপাড়ায়।
গুলি লেগেছে, ওনার নাম কি?
আমির শেখ।
ওর বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, দুটো বাচ্চা আছে।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা আসামি চাইছি, কেন কেন গুলি করলো?
থানায় থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করছে,
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করছে।
আচ্ছা, কটা গুলি লেগেছে ওনাকে?
একটা গুলি লেগেছে,
একটাই গুলি লেগেছে। কোন জায়গাটায় গুলি লেগেছে?
বুকের কাছে লেগেছে।
লেগেছে। আপনার নাম কি?
আমার নাম রহিম শেখ, ওনার কাকা হয়।
কে হন ওনার?
কথা বলে বলতে
কথা বলতে পারছেন না?
হ্যাঁ,
কি হয়েছে, কেন কথা বলতে পারছেন না?
প্যারিসে প্যারিস
আপনার প্যারালাইজ হয়েছে। আপনার ছেলেকে গুলি লেগেছে?
চলে গেছে।
কে গুলি করলো?
মজিমপুরে কে করে তার তো নেই।
মোজমপুরে করেছে।
হ্যাঁ, মজিমপুরে একটা বুকে লেগেছে।
কটা গুলি লেগেছে আপনার ছেলেকে? একটা। কোথায় লেগেছে গুলিটা? অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ হ্যাঁ, মজিমপুরের লোকের
কাদের নামে করছেন? মোজমপুরে। কজনের নামে কেস করবেন?
তাদের নাম বলতে পারবো না।
এখন কি এখন কি চাইছেন আপনারা?
নাম কোন
আমরা আসামি।
আসামি
আসামি চাইছেন। আপনার নাম কি?
নজরুল শেখ, নজরুল শেখ।
নুরুল শেখ। নুরুল শেখ। কোথায় গিয়েছিল আপনার ছেলে?
টোটো তো নিয়ে আসলো, আমের ক্যারেট আসলো।
আমি নিয়ে আসছিল।
হ্যাঁ, সেই
কোথায় আসছিল আমি নিয়ে? ও কখন ঘটনাটা ঘটেছে?
সাতটার দিকে বেরোবে, সাড়ে সাতটার দিকে।
আচ্ছা, আপনার নাম কি?
নজরুল শেখ।
হয়েছে ভাই?
ওই তো আমার চাচা আসছিলো, মানে কালীচকের দিকে আসছিলো টোটো নিয়ে, আমের ক্রেট খালি ক্রেট নিয়ে। তার ভিতরে ওই দুপক্ষ ঝগড়া হয়, ওখানে ঢুকে গেছে ভিতরে, মানে রাস্তা দিয়ে যাচ্ছিলো, তার ভিতরে রাস্তার উপরে গন্ডগোল চলছিল।
মানে রাস্তার উপরেই গন্ডগোল চলছিল। আচ্ছা,
তার ভিতরে ওই তো কাচ ফুটে, টোটোর কাচ ফুটে গুলিটা লেগেছে সামনে। এখন তো নার্সিংহোমে আছে।
কটা কটা গুলি লেগেছে?
একটা গুলি লেগেছে, একদম সিধা এখানে গুলিটা লেগেছে।
কোন জায়গাটায় গুলি লেগেছে? আচ্ছা, কেমন আছেন এখন উনি?
এখন সিরিয়াসই আছে, অত মানে অপারেশন থিয়েটারে ঢুকে আছে এখনও, মানে হয়নি এখনও অপারেশন।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আসামি চাচ্ছি, আর কি চাচ্ছি?
পুলিশ কাউকে ধরেছে?
না, পুলিশ কাউকে ধরেনি।
আচ্ছা
আমি তো তোর তদন্ত তো হয়নি, কে মেরেছে না মেরেছে, কোন পক্ষ থেকে লেগেছে, কে মেরেছে, এটা তো কিছু হয়নি।
কোন জায়গাতে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা হয়েছে মোজমপুর মোড়ে, ও স্টেট ব্যাংকের কাছে।
আচ্ছা, আপনার নাম কি?
সালিম স্যার
ওনার কে হন আপনি?
ভাতিজা।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।